Hello everyone, কেমন আছেন সবাই? তো অবভিয়াসলি আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য অ্যানাদার একটি ব্র্যান্ড নিউ ভিডিও। তো আজকে একটা বিয়ে বাড়ি ভিডিও করতে আসছি আমরা। এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে আমার একটা sound অপারেটর, সে এই বাড়িতে বক্স বাজাচ্ছে। তো সে আমাকে বলতেছে যে এইখানে অনেক বড় একটা আয়োজন হবে, তো সেই জন্য মূলত এখানে ভিডিও করতে আমরা আসছি। তো আসার পর দেখলাম হ্যাঁ না মোটামুটি ভালোই, মানে যে লাইটিং এখানে হয়েছে খারাপ না। আর বিয়ে বাড়িটা অনেকটা বড় বিয়ে বাড়ি, আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে মানে আপনাদেরকে আমি দেখাবো। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা ওয়াচিং করবেন। sound বক্স থেকে লাস্টে sound টেস্টিং এভরিথিং কীভাবে সাজানো হয়েছে বিয়ে বাড়িটা, এবং কি গায়ে হলুদের স্টেজ থেকে শুরু করে আপনাদের ইভেন্টের কীরকম কাজ হয়েছে এভরিথিং দেখাবো। প্রথমে আপনারা গেটটা দেখেন, গেটটা কেমন হয়েছে। মূলত আমি আসার পরে যে গেটটা দেখলাম, গেটটা হচ্ছে অনেক কাপড় মানে যে কেটে কেটে তারপরে গেটটা তৈরি করা হয়েছে। এবং কি এই যে বিয়ে বাড়ির এই বিয়ে বাড়ির বাজেটটা অনেকটাই হাই, তো অনেকটাই হাই থাকার কারণে মূলত এইরকম একটা আয়োজন তারা করছে। তো আমার কাছে জিনিসটা কিন্তু খুবই কিন্তু ভালো লাগছে, এটা বলার মতো না। আর বিশেষ করে সব থেকে যে জিনিসটা ভালো লাগছে, এই যে টোটাল যে প্যান্ডেলটা দেখতে পারতেছেন আপনারা, টোটাল থ্রি ফল দিয়ে ভিআইপি ভাবে কাপড় দিয়ে তারপরে সাজানো হয়েছে। এবং কি যতটুকু শুনছি আমি, এই বিয়ে বাড়ির বাজেটটা খুবই হাই, তার কারণ এখানে এতটুকু আয়োজন থেকে শুরু করে এক পেয়ার সাপ এবং কি এক পেয়ার বক্স পর্যন্ত তারা আনছে, এবং কি অনেক তো ডেকোরেশনের আর অনেক কাপড় চোপড় আসছেই। তো এত বড় বড় বিয়া যারা মানে প্রোগ্রাম করে বিয়ের, তারা অবশ্যই জানে যে এগুলোর বাজেট কেমন হয়ে থাকে। তো চলেন আমি আপনাদেরকে ভিতরের কিছু অংশ দেখাই। তো যদি ভিতরে আসি, সর্বপ্রথম আমরা একটা গায়ে হলুদের একটা স্টেজ এখানে দেখতে পারতেছি। তো অনেকটাই সুন্দর হয়েছে, বাট এটা যদি আমি কালকে রাত্রে যদি মানে ভিডিও করতাম হয়তো আর একটু ভালো দেখা যাইতো। পাওয়ার গানের কিছু সেট আপ ছিল, বিশেষ করে লাইটিং এর কিছু সেট আপ ছিল। তবে এখন যতটুকু দেখা যাইতেছে তাতে মনে হইতেছে যে না, একটা জাঁকজমকপূর্ণ একটা অনুষ্ঠান হবে। তো ঠিক আছে। আর এখানে যে সোফাগুলো দেখতে পারতেছেন, তো এখানে সোফাগুলা মানে যে মনে হইতেছে তাদের মানে যে নাই, মানে যে সোফাতে মানে যে শুয়ে রয়েছে ওরা, তো ওই সোফাতে মূলত মানে যে মেন যে ইভেন্টের মালিক তাদেরই মনে হয়, আর দুই সাইডে যেগুলো আছে সেগুলো মনে হয় এই বাড়ির মালিকের হবে, ঠিক আছে। তো ওরা সারা রাত বলে বক্স বাজাইছে, বক্স বাজানোর কারণে ওরা শুয়ে রয়েছে আর ভিডিও করতেছে দেখে, ঠিক আছে, আরো ভালোভাবে শুইতেছে, ঠিক আছে। দেখেন মুখ টুক ছাপায় শুইতেছে এগুলো, ঠিক আছে। আমার দোকানের অপারেটর, ওরা মূলত এই বাড়িতে বক্স বাজাতে আসছে। আর আমাদের এখানে কোনো মাল আসে নাই, আমাদের sound system আসে নাই, আমাদের ডেকোরেশনও না, জাস্ট শুধু আমি মানে এমনি জাস্ট ভিডিও করার জন্য এখানে আসছিলাম। তো আসলে মজা করছি অনেকটাই, ভিডিও করার জন্য গেছিলাম তাও। আর আমার কাছে মূলত sound system সেট আপটা মানে যে একদমই ভালো লাগে নাই, তারা এরকম sound system সেট আপে বাজাইছে এটা আমার বিশ্বাস হইতেছিল না।
তো দূরে থেকে তো বক্সের sound খুবই ভালো লাগতেছিল, বাট যখন কাছাকাছি যখন আসছি বা ভিডিও করছি তখন মুহূর্তটা প্রায় চেঞ্জ হয়ে গেছে। তো এখানে প্রথমে তারা মিক্সার ব্যবহার করছে হচ্ছে ইয়ামাহার এমজি সিরিজের একটি মিক্সার। তো মিক্সারটা ভালো, মিক্সার খারাপ না, এটা ষোলো মানে ষোলো এক্সিউ। তো সেই দিক থেকে মিক্সারটা অনেক সুন্দর মানে পারফরমেন্স করে, আমি নিজেও ব্যবহার করি। এক পেয়ার সাব দুই পেয়ার বক্স করে যখন লোড দেই নৌকায় বা এভরিথিং ছোটোখাটো প্রোগ্রামের ক্ষেত্রে আমি এই মিক্সারটা ব্যবহার করি, খারাপ না। তো আমি মিক্সারটা তারাও ব্যবহার করছে। তো মিক্সার আমারটায় অনেক পুরাতন হলেও এই মিক্সারের মধ্যে তো প্রবলেম না, এটাতে অনেক প্রবলেম আছে, ঠিক আছে। যেটা মানে যে এটা বক্স বাজানোর পরে বুঝতে পারছি মানে কতটা প্রবলেম এই মিক্সারে। তাকে পরে সেটগুলো আমি আপনাদেরকে দেখাই, চলেন। তো এখানে যে সেটগুলো আমি দেখতে পারতেছি সেটা হচ্ছে এম সি এ পাঁচশো ষোলো স্ট্যান্ডারের একটা এমপ্লিফায়ার, আর হচ্ছে ডেল্টা অডিও পি সাত হাজার এক একটা এমপ্লিফায়ার। তো মূলত সাত হাজার এক যে এমপ্লিফায়ারটা নিচে দেখা যাইতেছে, এমপ্লিফায়ার দিয়ে বাজানো হচ্ছে সাব, সাব ওভার বাজানো হচ্ছে এটা দিয়ে। আর উপরে যে পাঁচশো ষোলো দেখা যাইতেছে এটাতে বাজানো হইতেছে হলো ফুল রেঞ্জের এক জোড়া তিন ইঞ্চি ভয়েস কলের বক্স আছে তো সেটা, এবং তার উপরে সাপের দুশো চৌত্রিশ এক্স মডেলের একটা ডিবিএক্স। তো সেট আপটা মানে যে sound টেস্টিং শুনে আপনারা বলবেন কেমন হয়েছে। তো মোটামুটি ভালো হয়েছে, খারাপ না। ভিডিও করতে এসে অন্য জনের মানে যে ই বলাটা এটা ঠিক না, তবে যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। তবে আরেকটু সুন্দর হলে এটা কাস্টমারের জন্য ভালো হইতো, বা এটা দেখতে অনেকটা ভালো লাগতো। এগুলা sound system এর পরিবেশ বলেন এটাকে, যেহেতু মানে যেভাবে রাখছে সেটগুলাকে, তারপরে পরিবেশ অন্যরকম হয়ে গেছে, প্রত্যেকটা জায়গায় সাদা ট্যাপ ব্যবহার করছে, অন্যরকম একটা পরিবেশ। আর সেটটা যখন জোড়া হয় পাঁচশো ষোলো, ওই এনি টাইম লেভেল বাতি মানে যে উঁচার দিকে থাকেই, অন্যরকম একটা পরিবেশ। তো তারপরেও ভিডিও করতে গেছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। এই ভিডিওটা দেখে আপনারা অবশ্যই অন্যরকমভাবে মতামত করবেন, জানাবেন আপনাদের ব্যক্তিগত মতামত যে আসলে সেটগুলো আসলে এভাবে রাখা ঠিক কিনা। sound system এর জিনিস অবভিয়াসলি এগুলো যত্ন করা উচিত। আমার মনে হয় যার তার মনে হয় সাউন্ডের দোকানের প্রতি মায়া নাই ওইরকম, এই জন্য এই অবস্থা। আর এখানে দেখতে পারতেছে হচ্ছে এক পেয়ার মানে যে ফুল রেঞ্জের বক্স জেবিএল বক্স, আর হচ্ছে এক পেয়ার সাব, তাও চার ইঞ্চি ভয়েস কয়েলের। আমার সবথেকে খারাপ লাগছে কোনটুকু হয়তো আমি বলে বোঝাতে পারবো না। এই যে জেবিএল বক্সটার পাশে দাঁড়ানো আছে না, এই বক্সটার মানে বডি পর্যন্ত খায়া ফেলাইছে অর্ধেক। উপরে আপনারা ভালোভাবে খেয়াল মানে খেয়াল করে দেখেন, উপরের বডি পর্যন্ত মানে শেষ। এই যে এটার তো এই পাশেটা আরো বেশি, মানে এইরকম বক্স কিভাবে এত বড় প্রোগ্রামে রিসিভ করছে এটা বলার মতো না। তবে হ্যাঁ, sound কোয়ালিটি ভালো আসছিল। আমি লাস্টে একটা sound টেস্টিং নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। sound কোয়ালিটি আসলে ভালো আসছিল। এরকম ছেঁড়া ফাড়া হলে কি হবে, মানে যতটুকু সম্ভব আমি মানে যে তাদেরকে বলছি যা বা আমার যে অপারেটর বাজাইতেছে তাকেও বলছি যে দেখে শুনে চালাস, আর গুতাটাতে কিছু মানে খাইস না, ঠিক আছে। আমরা যেহেতু ভালো মাল দেই, আর ওরা আইসা এরকম একটা সেট বাজাইতেছে, এটা বলার মতো না। পাঁচশো ষোলো সেট খারাপ না, যদি ভালো সার্ভিস দেয় তাহলে ভালো বাজবে। আর এটাতে মোটামুটি ভালোই বাজছে। লাস্টে তো sound টেস্টিং আছে, আপনি অবশ্যই দেখবেন। আর চার ইঞ্চি ভয়েস কলের এই সাপটা, এটার ওই স্পিকার হচ্ছে দুইটাই মুখ হচ্ছে ভিতরের দিকে। সাপের ব্যাস কোয়ালিটি ভালো ছিল, খারাপ ছিল না খুব একটা।
আর এখানে আমরা টোটালি মানে প্যান্ডেলটা দেখলাম, প্যান্ডেলটা খারাপ ছিল না, অনেক সুন্দর ছিল। প্রত্যেকটা চেয়ারের কাভার লাগাই দেওয়া হয়েছে, এটার জন্য মানে প্যান্ডেলের সৌন্দর্যটা আর একটু বেশি বৃদ্ধি পাইছে। আর চেয়ারের যে কভারটা ছিল সেটা আমার কাছে অবভিয়াসলি নিজে থেকে অনেকটা ভালো লাগছে। এখানে টোটাল দেড়শো না দুশো চেয়ার মানে যে বসানো হবে একবারে, তো টোটাল সব কটা চেয়ারের মধ্যে এরকম কাভার দিয়ে দেওয়া হয়েছে, যেটার জন্য এই প্যান্ডেলটা আরো সুন্দর একটা মুহূর্ত মানে যে এনজয় করতেছে। তো কারা কারা আপনারা সাউন্ডের ক্ষেত্রে এরকম চেয়ার কাভার ব্যবহার করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের এদিক দিয়ে মানে খুবই কম ব্যবহার হয়, মানে যখন বেশি ভিআইপি টাইপ গেস্ট এসে পড়ে তখন মানে যেগুলো ব্যবহার একটু বেশি হয়। বাট আমাদের এখানে যে নর্মাল টাইপের বিয়েগুলো হয় তো ওইগুলাতে এরকম মানে চেয়ার কাভার হয় না, খুব একটা না। আর এখানে আমি যখন ওই যে উপরেরগুলো যখন ভিডিও করতেছিলাম তখন এখানে দেখি যে হচ্ছে টেবিল ফিটিং চলতেছে, এবং কি কিছুক্ষণের জন্য মানে যে আমি মানে ভিতরের একটা মুহূর্ত নেওয়ার চেষ্টা করছি। আর সাইডে যে বেড়াগুলো মানে যে দেখতেছিলাম এগুলো হচ্ছে ইন্ডিয়ান মানে যে ঘির পর্দা বলে থাকে বা ইন্ডিয়ান ভ্যাকসিন বলে, এখন যে জায়গায় যেটা বলে। আর উপরে যেটা মানে দেখতেছেন এটা হচ্ছে স্টিক তাবু, তো মানে স্টিক সামিয়ানা। এটা আমাদের এদিকে মোটামুটি ভালোই চলে, বা আমি আরো অনলাইনে দেখছি অনেক বিভিন্ন ধরনের মানে যে এগুলা বের হয়েছে ডিজাইনের, তো এগুলা অনেক বারে বারে মানে যে করতেছে ইউজ করতেছে, বাট আমাদের দিক থেকে এই দিক মানে যে এগুলা বেশি চলতেছে। তো অবশ্যই কমেন্টে জানায়েন আপনাদের দিকে এই স্টিক তাবুগুলো মানে ব্যবহার হয় কিনা এরকম ফুলের মতো, অবশ্যই জানাইন। আমার কাছে তো খুবই ভালো লাগে জিনিসটা, বিশেষ করে যখন এগুলা দিয়ে মানে যে কনসার্টের মঞ্চ করা হয় তো ওই সময় একটু বেশি ভালো লাগে, গর্জিয়াস লাগে, বা যখন ইভেন্টের ফুল টুল দিয়ে সব কিছু দিয়ে যখন সাজানো হয় আরও বেশি ভালো লাগে। এখন এখানে তো যে স্টিক তাঁবুগুলো ব্যবহার করা হয়েছে এগুলো হচ্ছে তিনটা তিন কালারের, বাট এক কালারের যদি হইতো সেক্ষেত্রে জিনিসটা হয়তো আর একটু বেশি ভালো হতো, ঠিক আছে? তো চলেন sound টেস্টিং শুনে আসি।
হুম, স্টার্ট করে দে।
Welcome to the show, an event that music enthusiasts are crazy about.
সাপের সাপের বললাম এটুকুই।
The battle of the sounds, the battle of the sounds. Let the showdown begin.
সাপে একটু প্রেশার দে, সাপে প্রেশার দে। সাপের আলাদাই নাই, মাস্টার নাই।
J Christian, Live